হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আবার স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। তো এই হচ্ছে আমার পাখির ছোটোখাটো সেট আপ, ছোটোখাটো সেট আপই পাখির। তো এই হচ্ছে আমার পাখির সেকেন্ড পেয়ার, আর ওদের নিচেই আছে আমার প্রথম পেয়ারটা। তো আমি নেক্সট আবার খাঁচা কিনলে তখন ফার্স্ট পেয়ারটাকে আবার একটু উপরের দিকে উঠিয়ে দিব, কারণ নিচের খাঁচা একটু অন্ধকার হয়ে যায়। আর আমি লাইটটাও আবার একটু ঠিক করব। তো খাঁচার মধ্যে আমি বক্সগুলো খুলে রাখছি, তার কারণ হচ্ছে ওদের ব্রিডিং কোর্স করাবো। তো এই হচ্ছে ব্রিডিং বক্সগুলা যেগুলো আমি খুলে রাখছি, আর ওই নিচেই দেখা যাচ্ছে পাখির মেডিসিনগুলা। তো আমি একটু দেখাই আপনাদের। এই হচ্ছে জিসবেড, আর অন্যটা হচ্ছে ইসেল। তো এই দুইটা মেডিসিন আমি ইউজ করতেছি ব্রিডিং কোর্সের জন্য। দেখা যাক কি রেজাল্ট আসে। পাখি এখনও ব্রিডিংয়ে পুরোপুরি দেই নেই। তো এই ছিল আমার পাখির আপডেট। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।